নমস্কার বন্ধুরা, আমার পৃথিবী চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি টু ইন ওয়ান, তো একটা টু ইন ওয়ান পাঁপড়, চলুন শুরু করা যাক। তার জন্য আমি এখানে 100-র মতন সাবু নিয়ে নিয়েছি। একটু আগে এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এটা বেশিক্ষণ না ভিজলেও হবে, মানে এটা আমাকে যতটা কড়াই সিদ্ধ করে নেব। এই দেখুন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগছে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই জানাবে কেমন। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে এবং শেয়ার করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যাতে আমি নতুন কিছু ছাড়লে অবশ্যই আপনারা পাবেন। তো চলুন, সেই সাবুটা খালি কড়াই আমি যে সাবুটা আমি 100-র মতন ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম কড়াই একটু সিদ্ধ হওয়ার জন্য। বলেছিলাম না টু ইন ওয়ান্স, তো দেখুন ওই সাবুর সঙ্গে আমি এই দুটো আলু দেব। তো আমরা সবাই কম বেশি জানি যারা বাড়িতে পাঁপড় তৈরি করেন যে সাবু পাঁপড় করতে গেলে দাঁতে ভীষণ চিটিয়ে যায়, ভীষণ লেগে যায়, যার জন্য ভালো লাগে না। সেই জন্যই আমি আলুটা দেব। আলুটা দিলে আপনি একবার শুধু খেয়ে দেখবেন, কোনোভাবেই আপনার দাঁতে চিটবে না। তো এবারে আমি গ্রেট করে নিয়েছি, নেওয়ার পরে এটা মিক্সিতে ভালো করে আমি এটাকে একটু বেটে নেব, যাতে আরও একটু বেশি করে মিহি হয়ে যায়, শুধু ইন প্লেন আর কিছুই নয় এতে। তো এবার বাটা হয়ে গেছে, এই দেখুন এরকম বাটা হয়ে যাওয়ার পরে আমি যে কড়াই যে সাবুটা আগে থেকেই করতে দিয়ে দিয়েছিলাম তাতে আমি এটা ঢেলে দেব। এই দেখুন, এটা একটু মিক্সিতে ঘুরে এরকম মিহি টাইপের হবে। এই দেখুন সাবু কিন্তু আমার পুরো গলে যায়নি এখনও। তখনই আমি এই আলুর মিশ্রণটা দিয়ে দেবো, কারণ আলুটাও আমাকে পুরোপুরি সিদ্ধ করতে হবে। এই দেখুন সাবু এই জায়গায়, এই পর্যাতেই আমি এই যেটা আমি বেটে রেখেছি আলুটা সেটা আমি দিয়ে দেবো, কারণ আলু সাবু দুটোই একসঙ্গে সেদ্ধ হতে হবে। কারণ যখন আপনি খাবেন তখন আপনি বুঝতেই পারবেন না যেটা আপনি আলু দিয়েছেন। শুধু একমাত্র একটাই ধরার প্রসেস থাকবে যে দাঁতে আপনার চিটকাচ্ছে না, তাহলেই বুঝতে পারবেন যে এটা আলু বা অন্য কিছু দেওয়া আছে। এই দেখুন, এবার এই পর্যায়ে যখন দেখবেন পুরোপুরি আমার আলু এই পুরো সিদ্ধ হয়ে গেছে, তখন এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম এবং কিছুটা কালো জিরে, একটু লঙ্কার গুঁড়ো। তো আপনারা চাইলে আপনারা আরও কিছু মশলা দিয়ে করতে পারেন, তো আমি বিশেষ কিছু মশলা দিয়ে বানাই না, তাই জন্য শুধু কালো জিরা, সামান্য লঙ্কার গুঁড়ো, কারণ ঝালটাও আবার পাঁপড়ে পছন্দ করে না আমার বাড়ির লোক, তো সেই জন্য আমি অতি সামান্য দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব পাতলাও করবেন না, আবার খুব মোটা করবেন না। আপনারা সবাই জানেন যে সাবু যদি বেশি ঠান্ডা করা হয় পুরো একদম বসে যায়, আবার বেশি যদি করা যায় একদম থকথকে হয়ে যায়, তাহলে পাঁপড়ের আকার দেওয়া যাবে না। তো এই পর্যায়ে এই দেখুন এটা পুরো আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন দেখাচ্ছি আপনাকে, দেখুন পুরোটাই আমার গলে গেছে, আলু কিন্তু খুঁজে পাবেন না আপনারা। এই অবস্থাতেই আমি এটাকে নামিয়ে গ্যাস অফ করে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। বেশি আবার ঠান্ডা করতে যাবেন না, তাহলে পুরো চাপ হয়ে বসে যাবে, তখন আর পাঁপড়ের আকার দেওয়া যাবে না। এই দেখুন এই অবস্থাতেই আমি গ্যাসের উপর একটু রেখে দেবো যাতে ঠান্ডাটা হয়ে যায়। তো আমি আগে থেকেই বড়ির পাটার উপরে একটা পেপার পেতে রেখেছি। পেপারে কোনো তেল টেল লাগানোর দরকার নেই, শুধু পরিষ্কার একটা পেপার পেতে রেখে দেবেন। তার উপরে এই বড়িটা দেবেন, পাঁপড়টা দেবেন।
চলুন ছাদে যাওয়া যাক। এই দেখুন, আমরা সবাই জানি বড়িতে আমরা পাটায় বড়ি দিই, তো তার উপরে আমি একটা পেপার পেতেই দিয়েছি। এবার একটু একটু করে যতটা আপনি পাতলা করে দিতে পারবেন, যতটা আপনি ছোট ছোট বড় বড় যেরকম আপনার ইচ্ছে সাইজে দেবেন, কারণ রোদের তাপ প্রচুর, তো এইভাবেই দিয়ে দেবেন পুরোটাতেই। এই দেখুন, পাতলাও করতে পারেন বা মোটাও করতে পারেন, এক রোদেই এই পাঁপড় উঠে যাবে। তবে বলে রাখি বন্ধুরা, এটা 2-3 ঘন্টা পরে দেখবেন ওপরের লেয়ারটা ভীষণ কাঁচা থাকে, নিচেরটা পুরো শক্ত হয়ে যায়। তখন কিন্তু এসে একটু কষ্ট করে এই পাঁপড়টাকে তুলে যেদিকটা ভিজা থাকবে সেদিকটা কিন্তু ওই জালের উপর দেবেন, তখন আর এই পেপারটা রাখার দরকার নেই। পেপারটা দেওয়ার কারণ হচ্ছে যাতে নিচেটা একদম মসৃণ হয়, সেই জন্যই আমি পেপারটা ব্যবহার করলাম। জালের উপরেও দিতে পারেন। এই দেখুন, তুলে এরকম জালের উপরে মাঝখানে এসে একটু দিয়ে দেবেন, তাহলে কী হবে, পুরো পাঁপড় আমার শুকনো হয়ে যাবে। এই দেখুন, এক রোদেই এবার পাঁপড় ভাজা হয়ে গেছে। দেখুন, পাঁপড় ভাজা হয়ে গেছে। তো চার সঙ্গে এটা ভীষণ ভালো যায়। আপনি অনায়াসে একদিনেই বাড়িতে বানিয়ে আপনি খেতেই পারেন বিকেলবেলা, এতটাই তাড়াতাড়ি হয় আর এটা এতটাই সুস্বাদু। একবার আপনারা করে দেখুন। যে সাবুর পাঁপড় পছন্দ করে না তাকেই আগে টেস্ট করাবেন, সে বুঝতেই পারবেন এটা সাবু নাকি আলু আছে বলে বুঝতেই পারবেন না। দেখুন, তো চলুন বন্ধুরা, আমার পাঁপড় রেডি। এবার একটু তেল গরম করে আপনাদের ভেজে একবার দেখাই কীরকম ঝনঝন করছে, আওয়াজটা শুধু শুনুন। সেরকম এক ঠাকা হয়ে গেছে আমার। এটা বানানো যেমন খুব সহজ, কিন্তু খেতে এটা দারুণ লাগে। বিকেলে চায়ের সঙ্গে জমে যাবে। খুব পাতলা হয় এগুলো। তো আপনি এটা সাদা তেল, সর্ষের তেল, যে যা দিয়ে ইচ্ছা খেতে পারেন। তবে আমার বাড়িতে পাঁপড় সাধারণ সর্ষের তেলে ভেজে খাওয়া পছন্দ করে, তো সেই জন্য আমি আগে থেকেই কড়াই একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে দেখুন, দেখুন ভাজা হয়ে গেছে তেলে। এবার শুধু চা দরকার, এরকম করে তেল দিয়ে আপনি পুরো ভেজে তুলে নেবেন। তৈরি হয়ে গেল আপনার একদিনেই সাবু আর আলুর পাঁপড়। উইংস। দেখুন, ভাজতে গেলে সাবুর যে দানাগুলো পুরো গলে যায়নি সেইগুলোই ভালো করে দেখা যায়, সাবুর পাঁপড় এখানে বোঝা যায়। কিন্তু আপনি যে আলু দিয়েছেন সেটা বুঝবেন না। আলুটা দেওয়ার কারণ হচ্ছে এক তো মুখে লাগবে না, তারপরে ভীষণ মুচমুচে হয়। এই দেখুন, আওয়াজটা শুনছেন? এই দেখুন, আর একটা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবে। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।